হাই সবাইকে, চলে এসেছি একটা সুন্দর শাড়ির ভিডিও নিয়ে ব্যাদি এবং ঋতুশ্রী দাসের তরফ থেকে। রেপ্লিকা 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 করে করে আমার হোয়াটসঅ্যাপে চ্যাট ভরে যাচ্ছে, একদম ভরে যাচ্ছে।
ভরে গেছে, একদমই ভরে গেছে,
তাই জন্য ভাবলাম যে না, আজকে তো রেপ্লিকা দেখাতেই হবে। অনেককে আমি মানে প্রমিস করেছি যে না, আজকে ভিডিও যাবেই যাবে। আমার হাতে খুব ব্যথা, তাও আমি ভাবলাম না, আজকে আমি ভিডিও করেই দেবো। দেখে নাও রেপ্লিকাটা, যেটা আজকে আমি পরেছি, একটা মানে ভায়োলেট কালারের সাথে রেড কালারের কন্ট্রাস্ট, ভায়োলেট কালারের সাথে যাচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট। এই যাচ্ছে পুরো আঁচলের ডিজাইন, এই যাচ্ছে পুরো আঁচলের ডিজাইন উইথ বিপি কিন্তু পেয়ে যাচ্ছ, একদম ফ্লোরাল প্রিন্টে বিপি যাবে পুরো শাড়িটা। কোনো জায়গায় যে গ্যাপ পাচ্ছ না, হ্যাঁ, কোনো জায়গায় গ্যাপ পাচ্ছ না। এটা রেপ্লিকা কেউ বলবে না, মানে এতটা দারুণ দেখতে শাড়িটা, কি বলো, মানে কোনো জায়গায় গ্যাপ নেই, একদম একদম।
সত্যি দারুণ দেখতে। আর কালারগুলো যখন দেখানো হবে, কোনটা ছেড়ে কোনটা নেবে।
হ্যাঁ, এটা যাচ্ছে ভায়োলেট কালারের সাথে রেড কালারের পার, অল ওভার দেখে নাও পুরো এরকম colour, blue green yellow red multi colour দিয়ে পুরো হাইলাইট করা হয়েছে শাড়িটা। প্রাইস থাকছে only and only four ninety nine, চারশো নিরানব্বই টাকা all over West Bengal, তাতেও shipping free.
All over West Bengal shipping free.
West বেঙ্গলের বাইরে যারা নিচ্ছ হাফ শিপিং তাদের, হাফ শিপিং আমার। চারশো নিরানব্বই টাকায় এই রেপ্লিকা, ভাই পুজোতে স্টাইল করে একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরে বেরো, কেউ বলবে না চারশো নিরানব্বই টাকা রেপ্লিকা পরে বেরিয়েছো। আর এটা দেখে কেউই এমনিতেও বলবে না রেপ্লিকা, মানে পিওর সিল্কেও হার মানিয়ে দিচ্ছে, এতটা মাখন কোয়ালিটি।
হুম, সত্যি তাই।
ঠিক আছে, চলো যার পছন্দ হচ্ছে ঝটঝট এসএস নাও আর বুকিং নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দাও। এর আরো চারটে কালার আছে, টোটাল পাঁচটা কালার। আমি যেটা পরেছি একটা, আরো চারটে কালার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে ঝটাঝট নিয়ে নেবে। রেপ্লিকা কিন্তু এক ঘন্টাও পরে থাকে না, দেওয়ার সঙ্গে সঙ্গে স্টক আউট, তো তাড়াতাড়ি করবে। এবার দেখিয়ে দিচ্ছি এটা সেকেন্ড কালার, সেকেন্ড কালারটা দেখে নাও। আমি প্রত্যেকটা কিন্তু খুলছি না, জাস্ট ওপর থেকে কালার কম্বিনেশনটা তোমাদের দেখিয়ে দেবো। এটা যাচ্ছে মেরুন কালারের সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে, মেরুন কালারের সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্ট। এই যাবে এটার বিপি, এই যাচ্ছে এটার বিপি। একটু এটা এটা একটুখানি ওপেন করে দাও এদিকটা, এই যাচ্ছে এটার বিপি, ঠিক আছে। যার পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নিয়ে বুকিং করো।
ঠিক আছে,
এটা মেরুনের সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্ট। দেখাচ্ছি পেস্তা গ্রিনের সাথে বটল গ্রিনের কন্ট্রাস্ট, দেখে নাও। পেস্তা গ্রিন কালারের সাথে যাচ্ছে বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট, এই যাচ্ছে আঁচল, ঠিক আছে, দেখে নাও। প্রত্যেকটা কালার এক্সেবার correct. Four ninety nine all over West Bengal কিন্তু শিপিং ফ্রি। আমি যেটা পরে আছি সেটারই আমি চারটে কালার কিন্তু পরপর দেখাচ্ছি। যার যেটা পছন্দ হচ্ছে ঝটাঝট এসএস নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। যেটা দেখাচ্ছি দেখে নাও, টিল ব্লু বা রামা গ্রিন কালারের সাথে রয়্যাল ব্লু, টিল ব্লু বা রামা গ্রিন দুটোর মধ্যে যে কোনো একটা, অনেকে অনেক রকম কালার বলে এটাকে। এই একটা স্কাই টিল ব্লু কালারের সাথে royal blue contrast, price four ninety nine all over West Bengal কিন্তু শিপিং ফ্রি। এই যাচ্ছে এটা আঁচল, কি দারুণ কালারগুলো, অপূর্ব। লাস্ট কালার দেখাচ্ছি এটার ইয়েলো রেড কালার কম্বিনেশনে। বডি যাচ্ছে ইয়েলো, পাড় আর আঁচল যাচ্ছে রেড। এই যাচ্ছে এটার আঁচল। কেমন?
হুম।
চারশো নিরানব্বই টাকা, all over West Bengal shipping free. Replica replica replica, যারা প্রচুর রেপ্লিকা চেয়েছো তাদের জন্য রেপ্লিকা দিয়ে দিলাম। যাদের যেটা পছন্দ হচ্ছে ঝটাঝট এস এস নাও আর বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। দেরি করলে কিন্তু পাবে না, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, টাটা।